আমার বাড়ির খবর বলছি, কোতর আমরা পুষি না কোনোদিন, তো শখ করে ছোট ভাই কোতর পুষেছে, রাখবে শখ আর, তো কোতর যাচ্ছে কোন দিকে, তো অন্য বাগানের দিকে ঢুকে গেছে ও। সন্ধ্যাবেলা খুঁজে তালাশ মারছি কোতর আর আসে। তো যদি বলছি যে ভাই কোতর দুটা তো কিনা চিনতে পারছি, দাগ দেওয়া আছে, বলছে এটা তোমাকে কোতর নাই, পারলে নিয়ে যাবে, যে উঠবে তখন লিবা। কি ইমান গো, বলার কথা নয়। হারিয়ে যাচ্ছে কোনো জিনিস রাখবেন না, দিয়ে দেবেন। তো আমানাত এত গুরুত্বপূর্ণ বিষয়। এবার একটা আয়াত বাকি আছে, একটা আয়াত বাকি আছে। কিছু দানের দিকে আপনার, দানের দিকে আপনার দান তো যথেষ্ট হয়েছে মাশাআল্লাহ, যে যা আছে চেষ্টা করছি ধৈর্য করে। এবার 2 নম্বর কথা শুনেন, একটা আয়াত বাকি আছে, ছেড়ে দিই, আর আধ ঘন্টা টাইম আছে। কি? ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা এটাও জেনে নাও, ওয়ালামু এটাও জেনে নাও, আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের ধন সম্পদ, তোমাদের বিবি বাল বাচ্চা ছেলে, এগুলো হচ্ছে তোমাদের জন্য পরীক্ষা। প্রথমে বললে আমানাত, খেয়ানত করিও না, পরে আবার ছেলে মেয়ে ধন সম্পদের কথা তুললেন কেন? যে এরাও হচ্ছে তোমাদের আমানাত, এরাও তোমাদের আমানাত। আমরা মনে করছি বেটা পেয়েছি মানে ওরে আমার সোনা রে, ওরে আমার কলজা ধন রে, ধন নয়, ওটা তোমার জন্য আমানাত। যদি ও ডিসমিস করে দেয় সব হিসাব তোমাকে দিতে হবে। ছেলে মেয়েরা 7 বছর হয়ে যাচ্ছে, আমানাত আপনাকে আল্লাহ দিয়েছে, আপনি কোনোদিন সলাতে তাগিদ করেছেন? মুরু আউলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ। তো আপনি সন্তান 7 বছর হতে গেলে আপনার সন্তানকে আপনি নামাজের তাগিদ করবেন, এটা দিচ্ছেন না, তার আগে আপনি কি করছেন? মোবাইল দিচ্ছেন। আর আজকালকার বিবিরা কত যে আমানতদার, সুবহান আল্লাহ, পেটে বাচ্চা লিয়ে আছে গো, পেটে বাচ্চা আছে, কত আমানতদার রাখছে ও। আগেকার মা বোনরা ভালো ছিল। সঙ্গীত আছে আমার, এখনো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়নি, পেন্ডিংয়ে আছে, দু এক লাইন বলবো আজকে মনে করেছি, সম্পূর্ণ বলবো না। কি বলছিলাম? যে ছেলে আজকাল মায়েরা আমানতের খেয়ানত করছে। পেটে বাচ্চা থাকলে সন্তানকে কিভাবে 9 মাস 10 দিন আগলে রাখতে হবে, এটা তার জন্য আমানত, কিন্তু আমানতের মা বোন খেয়ানত করছে, খেয়ানত করছে। ওই যে মোবাইল, কিছু বলবেন? তাড়াতাড়ি বলবেন।
আসসালামু আলাইকুম। এর পূর্বে বলা হয়েছে, একবার ঘোষণা করা হয়েছে, কিছু খাবার বেঁচে আছে, 100 টাকা করে আপনার দিকে যাদের প্রয়োজন আছে যান, আস্তে আস্তে খেয়ে চলে আসেন। ওরা বসে আছে, আছে, আপনারা যান যে খেয়ে চলে আসেন।
পানি আছে কি?
100 টাকা করে ডেলিগেট বলা হয়েছে।
যান, আস্তে আস্তে যাবেন, খেয়ে চলে আসবেন।
তো খেয়ে নিয়েছে মনে হয়, নাহলে এখন চলে এলো, কইতে হয় এগুলো খাওয়ার কথা কইতে হয় না, ঠিক হয়ে যাবে। আসলে খেয়ে নিয়েছে। ফিরি দিলে যাবে কিনা কে জানি, ফিরি দিলে চলে যাবে নাকি গো? না যাবেন না। যা হোক, যার খাবার আছে খেয়ে আসেন যান। কি বলছিলাম? তো আজকাল মা বোনেরা সন্তানকে 9 মাস 10 দিন কিভাবে রাখতে হবে প্রথম থেকে আমানতের খেয়ানত করছে। একটা সঙ্গীত আছে, সন্তান গর্ভে বাজবে কি মরবে, সন্তান গর্ভে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক, দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। সন্তান গর্ভে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক, দেখে ওরা টিকটক আর ফেসবুক। ওরে আগেকার মা বোনেদের পেটে এলে সন্তান, জানের ভয়ে পড়তো তারা আল্লাহরই কোরআন। ওরে আগেকার মা বোনেদের পেটে এলে সন্তান, প্রাণের ভয়ে পড়তো তারা আল্লাহরই কোরআন। সদা মনেতে টেনশন, বাজবে কি এ জীবন, অশ্রু ভরা থাকিত ওই দুটি চোখ, মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। সন্তান গর্ভে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক, দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। ওরে সন্তান ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠে ওয়াও, তার মানে হাতটা খালি, টাচ মোবাইল দাও। সন্তান ভূমিষ্ঠ হয়ে কেঁদে ওঠে ওয়াও, তার মানে হাতটা খালি, টাচ মোবাইল দাও। মোবাইল দিলে হাতে বন্ধ সাথে সাথে, মোবাইল দিলে হাতে বন্ধ সাথে সাথে, কান্না হাসি ভরা মুখ, মনেতে ভারী শোক, মনেতে ভারী শোক। সন্তান গর্ভে বাজবে কি মরবে, সন্তান গর্ভে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক। দেখে ওরা ইউটিউব আর ফেসবুক, দেখে ওরা টিকটক আর ফেসবুক। পেন্ডিং এ থাকলো কি, মেয়ে সন্তান গর্ভে আছে, বাপ 6 মাস 7 মাস মোবাইলে ব্যস্ত আছে, খালা সিরিয়াল নিয়ে আর টিকটক নিয়ে। তো আগেকার মা বোনদের পাননি, ওরা সব সময় কোরআন তেলাওয়াত করেছে, ধৈর্য ধারণ করেছে, আমার সন্তান দুনিয়াতে কিভাবে আসবে এ নিয়ে সদা টেনশন থেকেছে। আর এখন টেনশন নাই, ও মোবাইল এসে ওর টেনশন ভুলিয়ে দিয়েছে, খালি সিজারের দিন আসবে।
পাক সিজার করে বের করে নিলে আর একটা দুটা নেবে, আর নিবে না। আপনি সন্তানের জন্য আপনি আমানত ছিলেন, আমানত নষ্ট করছেন আপনি। সন্তান বড় হচ্ছে, আল্লাহ বলছেন এটা তোমাদের জন্য পরীক্ষা দিয়েছি, সন্তানকে তুমি মনে করিও না হেন তেন, এটা পরীক্ষা করার জন্য তোমাকে দিয়েছি। এবার চলেন, সন্তান বড় হলো, 10 বছর হলো, 12 বছর হলো, ওকে আপনি মোবাইল দিয়েছেন, মোবাইল দিয়েছেন, মেয়েকে আপনি ছেড়ে দিয়েছেন। আজকালকার মেয়েদেরকে ছাড়েনি, ছেড়ে দিয়েছেন আপনি। কি অবস্থা! আমানত, আমানতের খেয়ানত। একটা হাদিস আছে, বলছে সে বললে বলে দেবো ইনশাআল্লাহ, বলে দেবো, কিন্তু কথা হচ্ছে এই যে আমানতের খেয়ানত আমরা কতটা করছি গার্জেনরা। একটা সন্তান বড় হচ্ছে, তাকে আপনি গাইডলাইন করবে। আপনি স্টেশনগুলোতে যান, স্টেশনগুলোতে দেখেন একদম ট্রেন থেকে নামছে, শামসি মোড় বলেন, আপনি হরিশ্চন্দ্রপুর বলেন, ভালুকা বলেন, মালদা বলেন, কিষানগঞ্জ বলেন, আর যেখানে বলেন না কেন, প্রত্যেকটা স্টেশনে দেখতে পাচ্ছি বরখা পরে জোড়া জোড়া একটা ছেলে নিয়ে নামছে। আমি বলছি, কে ওগুলা তোর জোড়া জোড়া মেয়ে নামছে বরখা পরে? বরখা পরে তোর লাভটা কি আছে? কি লাভ আছে তোর বরখা পরে? তোর ও আপনার মেয়ের বরখা পরা আর শেখ হাসিনার বরখা পরা একই জিনিস, কোনো পার্থক্য নেই। কথাটা বুঝেননি? শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারত এসেছিল, মনে আছে? যখন ওকে বাংলাদেশ লোক পিটলো জুত্তা পিটা করে, ভিডিওটা এখনো আছে। ওকে জুত্তা পিটছে শেখ একে ওই তসলিমা নাসরিনকে, ওই তসলিমা নাসরিনকে এ আপনার কিনা জুতা পিটা করেছে, ভিডিওটা দেখি বারবার মাঝে মধ্যে। বেইমানকে মারছে তো ঠিক করছে। তো বেইমান ভারতে এসেছিল, তো বরখা পরে, বরখা পরে যেন না দেখতে পাই, তো ওর বরখা পরা আপনার বেটির বরখা পরা একই।
আপনার অনেক বন্ধু বা পরিবারের লোক দান দেওয়ার জন্য দান করেন, উঠান না কিছু।
হ্যাঁ ও
20 মিনিট আছে আপনার।
15 মিনিট উঠিয়ে দেবো ইনশাল্লাহ, 5 মিনিট নিয়ে। দাম তো যথেষ্ট উঠেছে, আর তো খুব ডবল উঠবে।
হ্যাঁ, 5 মিনিট আর ঠিক আছে, উঠবে, যথেষ্ট উঠবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, দাম তো যথেষ্ট উঠেছে, ঠিক আছে। আর 5 মিনিট হয়েছে, 5 মিনিটে যা হবে হবে ইনশাল্লাহ, আর 5 মিনিট চেয়ে নিচ্ছি। তো কি বললাম যে আজকালকার বরখা পরার স্টাইল, মা বোন আপনি আপনার মেয়েকে বরখায় রাখবেন ঠিক আছে, কিন্তু ওর মধ্যে আল্লাহ ভীরুতা আপনাকে ঢুকাতে হবে। নাই, মেয়েরা এখন সব জায়গায় গো, জায়গা নাই, সব জায়গায় আপনি মেয়ে দেখতে পাবেন ছড়াছড়ি। হাটে যান, বাজারে যান, ঘাটে যান, নারী আর নারী, এরা অধিকার নিয়ে সব জায়গায় তুলে গেছে। এই বছরের কলম ধরলাম, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া, বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের টেডি ফ্যাশন করে জোর করিয়া। তাদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, তাদের বলার কিছু নাই বর্তমানের জামানায়। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাশন ও ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাশন ও ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। কলেজেতে যাই গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে গোরা, প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। এদের মা বাবার খবর নাই এসব কি করতেছে ভাই, ওদের মা বাবার খবর নাই এসব কি করতেছে ভাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাশন ও ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার। কি বলবো লজ্জার কথা না বললে তো নয়, ইমান বাঁচাইতে হলে বলতে বাধ্য হয়, আমি বলতে বাধ্য হই। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে, আমি বলি যে কেমনে। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে। মার্কেটে রাস্তাঘাটে ভাই তাদের অভাব দেখি নাই, মার্কেটে রাস্তাঘাটে ভাই তাদের অভাব দেখি নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাশন ও ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার।
সব জায়গায় ছড়াছড়ি মেয়েদের। এমন সময় হয়ে গেছে আজকে দিন দিন মেয়েদের তালিকা বাড়ছে। আপনি আপনার মোবাইল দিয়েছেন আপনার মেয়েকে, খবর নাই, আপনি মেয়েকে আওয়ারা জিন্দেগি দিয়ে দিয়েছেন। আর ওই জিন্দেগি দিতে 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 একটা এমন সময় আসবে যে আপনার মেয়ে আপনার মুখ পুড়িয়ে চলে যাবে। তখন ঠেকাবেন কি দিয়ে? আপনি মোবাইল দিয়ে আপনি কি করেছেন? একজন রাইটার লেখক, আমি কথাটা পড়ে আমি আশ্চর্য হয়ে গেছি, নোট করেছি ফেসবুক থেকে নিয়ে। তিনি বলছেন যে কোনো বাপ কোনো মা যদি একটা মেয়েকে মোবাইল দেয় ওর হাতে, তাহলে সে একটা পর পুরুষের আশ্রয় দিল। কথাটা বুঝেননি আপনি? কথাটা খুব খাঁটি কথা। আপনার মেয়েকে আপনি মোবাইল দিলেন মানে আপনার ওই মেয়ের ঘরে পর পুরুষের আশ্রয় হয়েছে। আপনার মেয়ে কি কখন কি দেখেছে, কোন মেয়ে রাতে কত গোপনে করেছে, অথচ সেগুলো বোন তোমাকে প্রকাশ করা হবে, তুমি সেদিন দেখতে পাবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন তোমার মুখ বন্ধ থাকবে, তোমার হাত তোমার পা তখন চলমান কথা বলবে আল্লাহর সঙ্গে, সব ধরা পড়বে। আজকে বাপকে ফাঁকি দিয়ে, মাকে ফাঁকি দিয়ে, সমাজকে ফাঁকি দিয়ে আজকে তুমি অন্যায় করছো, ওই জিনিসটা সেদিন কিয়ামতের মাঠে দেখানো হবে। প্রিয় হাজিরিন, এবার শেষের লগ্নে আর 15 মিনিট চেয়েছি, তো 15 মিনিট হচ্ছে এই পরের আলোচক একদম শেখুল হাদিস, তিনি কোরআন হাদিসের পণ্ডিত, তিনি অনেক বই লিখেছেন তার বই, আর ওই বই থেকে অনেকে আপনার কিনা জ্ঞান পেয়েছে, তার বই থেকে ইলম অর্জন করেছেন। অনেক বক্তা সেই বই থেকে মানুষকে বুঝায়। তো তিনি শুয়ে আছেন, চলে আসবেন, 11:30 টাইম দেওয়া হয়েছে ওনার, মহামূল্যবান আলোচনা করবেন। আমি আর 10-15 মিনিট, এই জন্য আপনি উঠবেন না। এই 10টা মিনিট, এই 10টা মিনিট 12টা মিনিট আপনার কাছে আমি চেয়ে নিচ্ছি এই মাদ্রাসার খাতিরে। এটা প্রতিষ্ঠান আপনাদের অনুদানে এটা চলে, এটা আপনাদের অনুদানে চলে। বলবেন মৌলভী সাহেব আমরা গরিব মানুষ কি দেব? কথাটা খারাপ নয়, অথচ আল্লাহ রাসূল বেলালকে বলছেন, বেলাল বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো, আল্লাহ তোমাকে দেবেন। অথচ বেলাল এমন একজন হাবশি গোলাম, তিনি এমন একজন সাহাবী যার কিনা পরনে সুন্দর কাপড় না, শুধু তার একটা লুঙ্গি, তার নিজেকে নিচটাকে ঢাকানোর জন্য তিনি কোন রকম নিচটাকে ঢেকে রাখতেন। যার কোনো কিনা পরনে লুঙ্গি ছাড়া আর কোনো কাপড় নাই। এইরকম মানুষকে বিষ্ণু বলছেন, বেলাল আল্লাহ রাস্তায় দান কর, আল্লাহ তোমাকে দেবেন। দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত, দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পরে আগে খুলক হাত, তোর দিল খুলবে পরে আগে খুলক হাত। দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত, দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত। কোন আল্লাহর বান্দা আছেন? আমিও মুসাফির মানুষ, আমিও এসেছি আপনার কাছে কিছু আবদার এই মাদ্রাসার জন্যে। আমি দেখলাম মাশাআল্লাহ দান দিয়েছেন, আবদার কত বস্তা হয়েছিল জানো? 65 নাকি?
72 বছর,
65 তিনি রেখে গিয়েছিলেন, না বেড়েছে পরে গো?
72।
তিনি 70টা চেয়েছিলেন পূর্ণ করতে। তো আমি ভাবছি আর 25 বস্তা পূর্ণ করে দিই, 65 আর 25কে নাকি, তাহলে 100টা হয়ে যায়, 100টা হয়ে যাবে। তো আমি 25 বস্তা আবদার করব, একটা করে বস্তা দিতে পারবেন না? পারবেন, অবশ্যই পারবেন। বেলালকে যদি আল্লাহ রসুল বলে, বেলাল তোমার লুঙ্গি ছাড়া কোনো কিছু নাই, এরকম মানুষ আর দুনিয়াতে একটাও নাই, আল্লাহ যথেষ্ট, আপনি 303 বেলা খাচ্ছেন, এই রকম লোক আজকে আপনাকে দাঁড়াতে হবে, বেলালের মতন অনুপ্রেরণা, ইমান তাজা করতে হবে। একটা কথা বারবার বলি, আজও বলছি, যার টাকা বেশি তার দান বেশি, এটা মিথ্যা কথা। আবার বলছি, যার টাকা বেশি তার দান বেশি, এটা মিথ্যা কথা। বরঞ্চ যার ইমান বেশি তার দান বেশি, যার ইমান বেশি তার দান বেশি। তে দানটা 10 টাকা হতে পারে, 5 টাকা হতে পারে, 50 টাকা হতে পারে, কারণ ও ঘন ঘন দান করবে, ইনকাম করবে আর প্রতিদিন দিবে, একবার এই বালা ওই বালা করে দানকে বাড়া থাকবে। আবু বাকারের মতন লিস্টে চলে যাবে। উসমান ফেলিওর, উমার ফেলিওর, ফার্স্ট হচ্ছে কি আবু বাকার। তিনি দান দিচ্ছেন কয়েক টুকরা, তো বলছে 1 নম্বর জয়ী হচ্ছে আবু বাকার। তো আবু বাকারের মতন আমাদেরকে দান করতে হবে। আমি আপনাকে বলিনি আপনার ঘরের আধ কাঠা আপনাকে মাদ্রাসায় লিখে দেন, এটা বলিনি। আমি মাত্র 25 বস্তা 100 100, আমি 100টা পূরণ করব, 25 বস্তা আমি আপনাদেরকে যে চাইছি। অনেক শ্রোতা আছেন, পারবেন তো এক বস্তা করে ইনশাআল্লাহ, বেশি নয়, এক বস্তা করে 25 জন অবশ্যই পারবেন। আরেকজন বাবজি দিয়েছেন কত? 50 টাকা। এক সিমেন্ট লিখবো নাকি? এক বোরা? মাশাআল্লাহ। এ বাবজির এক বোরা লিখে দেন তো। কে লিখছেন? লিখেন, ফাটাফাট লিখেন, লিখেন। একটা হলো, আর 24 কলম, 24টা বস্তা, 24 ব্যাগ। আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরে যতই কর বাহানা, মরণ তোমায় লইবে ঘিরে যতই কর বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে।
হুমায়ুন 2000,
কি নাম?
হুমায়ুন আলী 2000।
হুমায়ুন।
হ্যাঁ, হাতিচাপা বাড়ি।
হ্যাঁ, কই আছে নাকি?
এই তো হাতিচাপা।
আপনি 2000 টাকা দিয়েছেন, কি করেন গো?
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিকাদার মাস তো ঠিকাদার মানুষ পেয়ে 2000 টাকা। হ্যাঁ জি, ঠিকাদার মানুষ পেয়ে 2000 টাকা হয়। একটু মোটা সোটা হবে নাকি? হাফ কলম না হলে ফুল কলম, তো হাফও নয় ফুলও নয়, 2000 টাকা দিয়ে রেখে দেন। তো আপনার তো 10,000 টাকা দেওয়া উচিত।
একটু অসুবিধা আছে।
অসুবিধা আছে তো, অসুবিধা যখন আছে তো একটা ঠিকাদারের মতন একটা ইটা রাখেন, 5000 টাকা আপনি করেন আল্লাহর রাস্তায়, 3000 টাকা থাকবে নাকি? ইনশাআল্লাহ হয়ে যাবে। চাপ দিতাম, আপনি বলেন অসুবিধা আছে বলে, তো হোক ইনশাআল্লাহ 3000 টাকা বাকি করে দেন নাকি? কি নাম?
মোহাম্মদ হুমায়ুন।
মোহাম্মদ হুমায়ুন। তিনি 3000 টাকা, 2000 টাকা, 3000 টাকা বাকি নাকি? মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। যাক, তিনি 5000 টাকা দিলেন রব্বুল আলামিন, 2000 টাকা, 3000 টাকা দিয়ে পূর্ণ 5000 টাকা হয়েছে রব্বুল আলামিন। আল্লাহ যে উদ্দেশ্যে দান দিয়েছেন আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও রব্বুল আলামিন, বালা মুসিবত দূর করে দাও আল্লাহ, বাড়িতে যে বিপদ আছে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দাও, আমিন সুম্মা আমিন। আরেকজন দিয়েছেন একজন 50 টাকা, আল্লাহ দানকে তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। অমন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবারে মন জিন্দেগির লাগিয়া, ও মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর, একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে, ঘুম ঘুম করে রে মন ঘুমাবার লাগিয়া, একদিন ঘুমাইবারে মন জিন্দেগির লাগিয়া, ও মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। কত? 200 টাকা মশা। এটাই শুরু নাকি না আগে দিয়েছেন?
না, এটা দিয়ে
এটা 200 টাকা, 500 টাকা হবে না?
মিডিয়া রাখ।
হবে ইনশাল্লাহ, 500 টাকা দিয়ে দেবেন, 300 টাকা পরে ইনশাল্লাহ হবে না?
ঠিক আছে।
মাশাআল্লাহ। কি নাম?
সাইরুল আলম।
সাইরুল আলম। মাশাআল্লাহ। ভাই 200 টাকা দিয়ে 300 টাকা বাকি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকালা ওয়া আল্লাহ। আরেকজন দিন 100 টাকা, আরেকজন দিয়েছেন 100 টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও রব্বুল আলামিন। যদি কেউ কবরস্থ হয়ে থাকে আল্লাহ তুমি কবর আযাবকে মুক্ত করে দাও, আল্লাহ জান্নাতি বিছানা বিছিয়ে দাও, আর ঘরকে আলোকিত করে দাও, আমিন সুম্মা আমিন। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। 300 টাকা। কিছু লিখবেন নাকি সিমেন্ট টিমেন্ট গুলা?
10 কিলো ধান লেগে
10 কিলো ধান তো কম হয়েছে, যে এক মণ হবে না?
ফোন পে মানে কি কোথায় হলো?
হ্যাঁ, ধান এক মণ হবে, ভাল লাগবে শুনে, দানও হবে, বলতে ভাল লাগবে। তো 10 হলো। তো নামটা লিখালেন না যে নামটা লিখবে? হ্যাঁ, 300 টাকা দিয়েছে, তো এক মণ 10 কিলো, আর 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 কিছু বাড়িয়ে দেন, হবে না? বাড়বে না? আল্লাহর রাস্তে টাকা বাড়বে, মানে ধান বাড়বে না নাকি? টাকা বাড়বে, আছে আছে, না থাকা হয় না। তল দিক দেখা, দেখেন দেখেন, তল দিকে আছে, দেখেন, ওপর দিকে না আছে।
ভাবি সম্পর্কে মা বাবা আর বহিনের নামে দান 1000।
কি
ভাবি সম্পর্কে ভাবি হলো
তার ভাবি দিয়েছেন, কি সে নাম?
কয় কেজি ধান তোমার?
বাবা মা আর বোনের নামে।
ও বাবা মায়ের জন্য দিয়েছেন, বাবা মায়ের জন্য দিয়েছেন এক মহিলা তরফ থেকে নাকি না?
মোট কেজি
হ্যাঁ মহিলা।
মহিলা তরফ থেকে 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। মা বাবার জন্য দিয়েছেন। আহারে, বাপ মা হয়তো মারা গিয়েছেন, নাই কবরস্থ হয়েছে, রব্বুল আলামিন আল্লাহ জানি না কি হালাতে আছে। সন্তান মাকে মনে করেছে মাবুদ আল্লাহ তুমি এই দানটা ছোট মনে না করে, আল্লাহ তুমি দানটাকে তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের কি 500 টাকা। কি নাম?
মোহাম্মদ মকিম।
মুয়াজ্জিম মকিম, বাবা মায়ের জন্য নাকি?
মকিম।
আচ্ছা, মকিম তিনি 500 টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। শুনলাম বাপ মায়ের জন্য দিয়েছেন, আল্লাহ আল্লাহ তুমি বাপ মাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমায়ের দুঃখে দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখি, ঘুমের মাঝে।
5 বোরা সিমেন্ট লিখেন, 5 বোরা সিমেন্ট।
আচ্ছা যাবো যাবো, একটু কি হচ্ছে যাবো।
আর আপনার কাছে আবদার আছে এই 5 বোরা সিমেন্ট
কি বলে? পাঁচ বোরা।
ও তো একটু
আপনার কাছে আবদার আছে এই গাজলটা দিতে।
কোনটা গাজাল?
হ্যাঁ আসছি।
কি গাজাল?
হুম হুম।